বিপদ কখনো বলে আসে না। একটা মোবাইল চার্জার বাস্ট হয়ে বিপজ্জনকভাবে আগুন ধরে গেল। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক। ঘটনাটি কখন এবং কিভাবে ঘটলো তোমাদের জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এটি একটি সচেতনতামূলক ভিডিও। কাল রাত 10টার সময় আমার ছোট ছেলে ওর স্মার্ট ওয়াচটি চার্জে বসিয়েছিল মোবাইল চার্জারে। মাত্র 5 মিনিট চার্জের পরই চার্জার বাস্ট করে। দেখো তোমরা ঘড়িটি কিভাবে পুড়ে বাস্ট হয়ে গেছে। এর আগে এই ঘড়িটি অনেকবার এই চার্জারেই চার্জ দেওয়া হয়েছে। বাড়ির এমসিবি কখনো ডাউন হয়ে গেলে সম্পূর্ণ বাড়িটি একবার চেক করে দেখা উচিত। ঘটনাটি যখন ঘটে ওদের পড়ার ঘরে কেউ ছিল না। ছেলেরা ডিনার করে ছাদের গাছে জল দিতে গিয়েছিল। হঠাৎ করে পরপর দুবার বেলুন ফাটার মতো শব্দ হয়ে কারেন্ট অফ হয়ে গেল। এমসিবি ডাউন হয়ে কারেন্ট অফ হয়েছে। শব্দ শুনে পাশের ঘর থেকে আমি ছুটে এসে দেখি ছেলেদের ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। দেরি না করে টেবিলে রাখা এক জগ জল ছুঁড়ে দিলাম আগুনে। আগুন নিভে গেল। মোবাইল চার্জার বাস্ট হয়েই এই আগুন ধরেছে। চার্জারটি একদম পুড়ে বোর্ডের গায়ে লেগে গেছে। তোমরা সবাই সাবধান হয়ে যাও ভাই। রাতে ঘুমানোর সময় বা ঘরে যখন কেউ থাকবে না, কখনো কোনো কিছু চার্জে বসিও না। এই রকম বিপদ যে কোনো সময় ঘটতে পারে। ভিডিওটি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, সবাই যেন সাবধান হতে পারে। সবাই ভালো থেকো, টাটা।